নমস্কার, K4 কিচেনে আপনাদের সকলকে স্বাগত। K4 কিচেনে আজকে আরেকটা রন্ধনে বন্ধন। আজকে আমাদের মধ্যে আমরা এমন একজনকে পেয়েছি যিনি রান্নাটাকে ভীষণ ভালোবাসেন। আমাদের বাঙালি ঘরে যারা আমাদের মা বা যারা মহিলারা রয়েছেন, শুধু মহিলা কেন পুরুষরাও বটে, প্রত্যেকেই রান্নাটা তাদের কাছে, অনেকের কাছেই প্যাশন। রান্না নিয়ে তার মানে রান্না নিয়ে কাজ করতে তাদের ভাল লাগে, যেহেতু রান্না সম্পূর্ণ একটা ক্রিয়েটিভ কাজ, তিনি কিন্তু রান্নাটাকে ভালোবেসে করেন। সেরকমই একটা রান্না তিনি আমাদের সঙ্গে বা আপনাদের সঙ্গে শেয়ার করবেন। তাছাড়াও ওনার অন্যান্য অনেক কিছুই প্রতিভা রয়েছে, যেগুলো হয়তোবা তার জীবনে চলার পথে সেভাবে বিকশিত হয়নি, কিন্তু হতে পারত। সবই নিয়ে, সবকিছু নিয়ে আমরা তার সঙ্গে গল্প করব। আর তিনি যে স্পেশাল রান্নাটা আমাদের সঙ্গে শেয়ার করবেন বা আপনাদের সঙ্গে শেয়ার করবেন সেটাও আমরা দেখে নেব। তাহলে চলুন আমরা ডেকে নিই আজকে আমাদের অতিথি বিনীতা হাজরা গুপ্তকে। তা বিনীতা হাজরা গুপ্ত আজকে আমাদের এখানে আসবেন আর আপনাদের সঙ্গে শেয়ার করবেন তার রান্না এবং আরো অনেক কিছু। আজকে আমাদের অতিথি বিনীতা হাজরা গুপ্ত, উনি আমাদের এখানে এসেছেন, ভালোবেসে এসেছেন।
নমস্কার।
আপনি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার?
হ্যাঁ, সাবস্ক্রাইবার।
আচ্ছা, তা আমাদের এখানে কিভাবে এলেন? আমরা ঠিক আছে, আমরা একটু বসে গল্প করি, গল্প করতে করতে জেনে নিই উনি আমাদের এখানে কিভাবে এলেন, কিভাবে আমাদের খবর পেলেন, আর ওনারও অনেক কিছু গল্প রয়েছে যেটা আমাদের সঙ্গে শেয়ার করবে।
হ্যাঁ,
ঠিক আছে, বসে আমরা একটু বসে গল্প করি, আর চা রয়েছে, আমরা চা খেতে খেতে গল্প করবো।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বলতে গেলে কি, আমি এখানেই গড়িয়াতে থাকি, গড়িয়া হিন্দুস্তানে। আ হ্যাঁ, আর আদি বাড়ি বলতে গেলে শ্বশুর বাড়ি সেটা বেলডাঙ্গা মুর্শিদাবাদে।
গড়িয়াতে থাকেন আপনি? আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, আপনাদের মুর্শিদাবাদেই, আপনাদের মানে ওখানেই থাকতেন আগে।
হ্যাঁ, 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 ওখানে।
আপনার মানে বাপের বাড়িও ওখানে, বনগাঁতে?
না, বাপের বাড়ি বনগাঁতে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি মানে বনগাঁ মানে হচ্ছে আমাদের উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট, আর এদিকে হচ্ছে আপনাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
উত্তর চব্বিশ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
দুটো জায়গায় আপনার, এখন আপনি গড়িয়াতে রয়েছে।
হ্যাঁ, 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 এখন গড়িয়াতে আছি।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে অ্যাট প্রেজেন্ট আমি আর আমার ছেলে আছি। হাজবেন্ড কাজের সূত্রে বাইরে থাকেন, মুম্বাই আছেন।
আচ্ছা আচ্ছা, ছেলে কি করে?
ছেলে ক্লাস 11-এ পড়ছে।
11।
হ্যাঁ,
আর আপনি কি করেন? মানে আপনার সারাদিনটা কাটে কেমন ভাবে?
আমি অ্যাকচুয়ালি হাউস ওয়াইফ।
হ্যাঁ,
আমার এই ছেলেকে দেখাশোনা মানে যেগুলো করা সেগুলো রয়েছে, তার পাশাপাশি মানে ইনোভেটিভ কিছু রান্না বান্না করা বা কিছু ইনোভেটিভ জিনিস আমাকে করতে হয় মাঝে মাঝে, যেগুলোকে নিজেকে ভালো রাখার জন্য।
সেটা তো রয়েছেই।
টাইমটা অনেকটা টাইম।
একদম, মানে আমাদের তো নিজের জন্য কিছু করতে হয়, আর ক্রিয়েটিভ কাজ মানে ক্রিয়েটিভ কাজের আনন্দই আলাদা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
মানে আপনি যখন কিছু তৈরি করবেন, সেই তৈরিটা করার মধ্যে একটা আনন্দ আছে, এবং ওই তৈরি করাটাকে যদি কেউ অ্যাপ্রিসিয়েট করে সেটা তো আরোই আনন্দ।
হ্যাঁ, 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 ওইটাই।
তো অবশ্যই তার রান্না হচ্ছে তার সব থেকে ভালো একটা দিক, মানে এ বলতে পারেন, মানে এই তৈরি ক্রিয়েটিভ কাজের মধ্যে পড়ে, যেটা আপনি তৈরি করে আনন্দ পাবেন।
হ্যাঁ,
আর রান্না হচ্ছে রসনার তৃপ্তি দেয়, মানুষ খেয়ে আনন্দ পাবে।
হ্যাঁ, মানুষের সব থেকে মনে পৌঁছাতে গেলে, হৃদয়ে পৌঁছাতে গেলে রান্নাটাই সব থেকে খাবারের মধ্যে থেকে যায় পৌঁছে যায়।
একদম একদম, মানে খাবারের মধ্যে দিয়ে কিন্তু হৃদয়ে এটা তো একদম আমাদের কথা না, অনেক কবি সাহিত্যিক এই কথাগুলো বিভিন্নভাবে বলে গেছে।
হ্যাঁ।
যাই হোক, তা আপনি রান্না করতে ভালোবাসেন। এই রান্না নিয়ে আপনার সঙ্গে আপনি যখন এখানে এলেন আর কি, তার আগে তো আমাদের একটা ফর্ম আছে যেটা ফিল আপ করা হয়, মানে করে আপনারাও আসতে পারেন।
হ্যাঁ, রান্না করতে ভালোবাসি। হ্যাঁ।
উনিও সেরকম একটা ফর্ম ফিল আপ করেছেন। আমাদের এই যে ভিডিওগুলো ডেসক্রিপশনে এই ফর্মটার লিঙ্ক দেওয়া থাকে, আপনারা যদি ইচ্ছে করেন সেটা ক্লিক করে ফর্মটা ফিল আপ করতে পারেন। আমাদের যে কেউ আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে, আর এখানে আপনারাও আসতে পারেন। উনি ঠিক সেভাবেই এসেছেন।
হ্যাঁ, আমি সেইভাবে এসেছি।
আপনি কি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন?
হ্যাঁ, আমার আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য ফেসবুকে এসেছিল একটা ভিডিও লিঙ্ক, সেটা আমি দেখি, আমার ভালো লেগেছিল।
আচ্ছা
সেখানে আমি কমেন্টসও করেছিলাম যে আমি যেতে চাই।
আচ্ছা,
তারপরে দেখলাম যে একটা ফর্ম এসে গেল আমার লিঙ্কে, ওই ফর্মটা আমি ফিল আপ করেছিলাম।
লিঙ্ক এলো আর কি,
তার কি মানে 10 থেকে 15 দিনের মধ্যে আমার সঙ্গে যোগাযোগ করা হয় এখানে আসার জন্য।
যোগাযোগ করা হয়। আচ্ছা, আমাদের এখানে আমরা খুব, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে খুব ঘরোয়াভাবে আমরা মানুষের সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি করতে চাই।
হ্যাঁ।
আর প্রত্যেকটা মানুষের কিছু না কিছু ক্রিয়েটিভ কাজকর্ম রয়েছে বা প্রতিভা রয়েছে বিভিন্ন রকম, সেগুলো সবাই তো সবকিছু তাদের বিভিন্ন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সেগুলো প্রকাশ পায় না।
হ্যাঁ। হুম হুম।
যদি কিছুটা আমাদের এখানে এসে তারা প্রকাশ করতে পারে, সেটা আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ,
আর রান্নাটা তো রয়েছে।
রান্নাটা তো রয়েছে।
আর আপনি আপনার স্কুলিংটা কোথায় ছিল?
আমার স্কুলিংটা শুরু হয় বনগাঁতে। হ্যাঁ হ্যাঁ, যেখানে থাকতাম সেখানে ক্লাস, হ্যাঁ, ক্লাস 11 12 পর্যন্ত আমি ওখানেই পড়াশোনা করেছি।
আচ্ছা, যেখানে আপনি থাকতেন। আচ্ছা, ওখানেই আপনার স্কুলিং, তারপরে
তারপর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে আমার কলেজ লাইফটা হয়। হ্যাঁ, 3 বছর ওখানে আমি পড়েছি।
কলেজ লাইফটা।
আর এমএটা আমি যাদবপুর ইউনিভার্সিটি থেকে করেছি।
বাহ, তাহলে অনেক জায়গায় ঘুরে ঘুরে আপনার পড়াশোনা আর কি, ঘুরে ঘুরে পড়াশোনা, বা খুবই ভালো।
হ্যাঁ, অনেক জায়গাতে ঘুরে ঘুরে পড়াশোনা।
আর আজকে আমরা কি রান্না শিখবো, মানে কি রান্না আপনি আমাদের শেখাবেন?
আজকে আমি একটা মানে হেলদি একটা রেসিপি করব, যেটা মানে বাচ্চা থেকে বুড়ো যেটাই বলুন না কেন সবার জন্যই মানে পারফেক্ট ওটা।
আচ্ছা,
আমি বানাবো হচ্ছে chicken chaat.
Chicken chaat.
Chaat.
আচ্ছা, chicken chaat, ঠিক আছে। আপনি কিভাবে chicken chaat বানাবেন আপনারাও দেখুন।
হ্যাঁ।
chicken chaat, chicken salad আমরা জানি, chicken chaat ব্যাপারটা কি হতে পারে সেটা উনি আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনারাও দেখুন, পুরো ভিডিওটা দেখবেন। আমরা তাহলে দেখে নিই উনি আমাদের সঙ্গে শেয়ার করবে chicken chaat সেটা কিভাবে হয়। প্লিজ আপনি চা নিন, তারপরে চা খেয়ে আমরা শুরু করে দেবো আমাদের রান্না চিকেন। তাহলে আপনি যে যে ইনগ্রিডিয়েন্টস গুলো বলেছিলেন আমরা এখানে সেগুলো নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সঙ্গে একটু ইনগ্রিডিয়েন্টস গুলো পরিচয় করিয়ে দিই।
হুম,
এটা রয়েছে আমাদের chicken, মানে chicken মানে হচ্ছে এটা বোনলেস chicken, যেটাকে আপনি বলেছিলেন যে সিদ্ধ করে রাখতে, সেইভাবে।
হ্যাঁ, সেদ্ধ করে রাখতে, হালকা ভিনিগার দিয়ে।
আর আচ্ছা, এখানে কাঁচা লঙ্কা আছে, আর এটা হচ্ছে এই সরি, এখানে আলু আছে, কাঁচা লঙ্কা আছে, শসা, আর এটা হচ্ছে আপনার কাবলি চানা।
হুম, কাবলি চাট।
এছাড়া রয়েছে আপনি ঝুরি ভাজা বলেছেন, এটা তেঁতুলের চাটনি, এটা হচ্ছে গ্রিন চাটনি, দই, chaat masala, লেবুর রস, এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, পেঁয়াজ আর ধনে পাতা।
হুম, হ্যাঁ হ্যাঁ, কি চাটনি, দই, হ্যাঁ, চিনি, ধনেপাতা।
এবার বলুন আমাদের কি করতে হবে।
প্রথমে আমরা এটাকে আমাদের বয়েল করতে হবে। সেটা বয়েল করার জন্য আমাদের কি করতে হবে, আগের দিন রাতে অন্তত 5-6 ঘন্টা, রাতে হোক বা দিনে হোক, মিনিমাম 5-6 ঘন্টা আমাদেরকে এটা, হ্যাঁ, ছোলা মানে একটা সিটি মারলে যথেষ্ট, মানে একদম
হ্যাঁ, মানে যেভাবে ছোলা ভিজিয়ে রাখতে হয় কাবলি চানা, এটা মানে এটা কাবলি চানা রয়েছে, কাবলি চানাটা যেরকম করতে হয় 6-7 ঘন্টা একটু ভিজিয়ে রাখতে হবে এবং তারপরে একটা প্রেসারে সিটি দিয়ে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিটি মারলে হয়ে যাবে।
আর এটা আলু রয়েছে, আলুটাকেও সিদ্ধ করে নিতে হবে।
তার সঙ্গে আলুটাকে সেদ্ধ করে নিতে
তাহলে আমরা আলু সিদ্ধ আর এই দুটো আমাদের এখানে নিয়ে চলে আসতে হবে।
হবে।
কাবলি চানা, আলু সিদ্ধ। আমরা চিকেনটা অলরেডি সিদ্ধ করে নিয়েছি।
হ্যাঁ,
এবার আমাদের কি করতে হবে এবার বলুন। এবার আলু সিদ্ধ চলে আসলে এইগুলোকে কুচি করে নিতে হবে।
আমাদের, হ্যাঁ হ্যাঁ, এটাকে পেঁয়াজটাকে একটু কুচি করতে হবে।
হ্যাঁ, শসাটা কুচি, লঙ্কাটা কুচি করতে হবে, ধনে পাতাটা খুব হালকা কুচি করতে হবে।
শসাটা লঙ্কাটা কুচি কুচি করে নিতে হবে। তাহলে আমরা প্রথমে শসা, পেঁয়াজ এবং লঙ্কা, ধনে পাতাগুলোকে কুচি করে নিচ্ছি।
হ্যাঁ, কুচি করে নিচ্ছি।
ঠিক আছে। এখানে আপনার যে কাবলি ছোলা বলেছেন সেটা সিদ্ধ করার পর এরকম ভাবে আমি নিয়ে এসেছি, আর এটা আলু সিদ্ধ, আর এগুলো তো কুচিয়ে রাখা হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, আলু সিদ্ধ হ্যাঁ কুচি রাখা হয়েছে অলরেডি। এটাকে একটু আমাদের কোচাতে হবে, একটু ছোট, হ্যাঁ কেটে নিচ্ছি।
মানে কেটে নিতে হবে আর কি। ঠিক আছে, তাহলে কেটে নেওয়া হোক। আপনি রান্না ছাড়া আর কোনো ক্রিয়েটিভ কাজ করেন?
হ্যাঁ, রান্না ছাড়া যেমন ওয়েস্টেড যেসব জিনিস হয়, যেমন আমরা যে জলের বোতলগুলো ইউজ করি, সেই বোতলগুলো আমাদের অনেক সময় ওইগুলো দিয়ে আমরা কিছু মনে করুন খেলনার জিনিস বা ফুলের টব, মানে ফুলদানি, এই সবগুলো টুকটাক বানানো হয়।
আচ্ছা, বাহ, মানে ওয়েস্টেজ যেগুলো থাকে সেগুলো দিয়ে আপনার মানে বিভিন্ন রকম এই ঘর সাজানো জিনিসপত্র এইগুলো তৈরি করা আর কি।
হ্যাঁ, ঘর সাজানোর জিনিস। হ্যাঁ
বা এটা খুবই সুন্দর। তা উনি এটাকে কেটে নিতে হবে কিউব করে আর কি।
হ্যাঁ, কিউব করে।
আমাদের এখানে chicken আছে 200 গ্রাম মতো।
হ্যাঁ,
হ্যাঁ, 200 থেকে সামান্য বেশি chicken আছে। আমরা কোয়ান্টিটি অনুযায়ী বলছি। এখানে chicken তো 200 গ্রাম মতো রয়েছে, আর আলু আমরা এখানে তিনটে নিয়েছি।
আমরা এখানে তিনটে নিয়েছি, আপাতত আমরা দুটো আলু ইউজ করছি।
কটা আলু দেবো? আচ্ছা, দুটো আলু ইউজ করব। আর শসা আমরা একটা শসা খোসা শুদ্ধ কেটে নিয়েছি। এটা উনিই বলেছেন খোসা শুদ্ধ কাটতে অবশ্যই খোসার একটা আলাদা গুণ তো রয়েছেই, তবে খোসা শুদ্ধ যদি আপনারা যে কোনো সবজি ব্যবহার করলে কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবেন এবং নুন জলে ভিজিয়ে নেবেন, কারণ খোসার উপরে কিন্তু পেস্টিসাইডও থাকে, সেই ক্ষেত্রে কীটনাশক যাতে না থেকে যায় সেই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। আর অন্যান্য জিনিসগুলো কোচানো হয়ে গেছে। আলুটা আমাদের হয়ে গেল। তাহলে এবার কি করতে হবে?
হ্যাঁ, আলুটা হয়ে গেছে। আমাদের এবার চিকেনটাকে আমরা একটু,
আমি এটা সরিয়ে দিচ্ছি আপনার। হ্যাঁ,
এটাকে আমরা একটু জাস্ট, হ্যাঁ,
ছিঁড়ে নিতে হবে আর কি
খুব ছোট করব না, মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, এরকম সাইজ করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু জাস্ট।
তাহলে চিকেনগুলো আপনার ছিঁড়ে নেওয়া হয়ে গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এগুলো বাকিগুলো রয়েছে,
হ্যাঁ, বাকি এখন এর সঙ্গে আমি বাদ বাকি উপকরণগুলো আজকে পুরো প্রিপারেশনটা আমরা কিন্তু অয়েল ফ্রি করছি, শুধুমাত্র মানে আমাদের জন্য না, যারা অসুস্থ পেশেন্ট আছেন বা যারা অনেক সময় কি হয় পেশেন্টদের মুখে খাবার ভালো লাগে না খেতে, হ্যাঁ সেক্ষেত্রে,
এগুলো মেশানো হবে। হ্যাঁ, মানে ভালো লাগে না আর কি, মানে পথ্য হিসাবে সেটা সবই খুব একঘেয়ে ব্যাপার হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পথ্য হিসেবেও যাবে না, আবার একটু টেস্টি হবে, হ্যাঁ হেলদি করে এবং টেস্টিও হবে না, খেতে হবে।
মানে এটা খুব হেলদি একটা ফুড, হেলদি ফুড, কারোর কোনো ক্ষতি করবে না, একদম অয়েল ফ্রি। আর আপনি বোধহয় বলেছিলেন আপনি পকোড়া দিয়েও এরকম একটা কিছু বানান আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি যেমন চিকেনটা এখানে আমরা কি করেছি, এটা সেদ্ধ করে নিয়েছি, এটাকে আমরা এই পকোড়া করে চিকেনগুলোকে পকোড়া হিসাবেও আমরা ইউজ করতে পারি, পকোড়া করে, কিন্তু
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে আমাদের সঙ্গে আপনি বলেছেন শেয়ার করবেন একদম একটা অয়েল ফ্রি একটা খুব হেলদি একটা রেসিপি।
একদম পুরো অয়েল ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারে, কেউ যদি চায় 2 চামচ অলিভ অয়েল ইউজ করতে পারে।
অলিভ অয়েল ইউজ করতে পারেন, মানে সেটা রান্না মানে ওপরে ছড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, উপরে ছড়িয়ে দেওয়ার জন্য।
একদম একদম। এবার আমরা পরের প্রসেসে চলে যাই।
এখানে আমরা এখন কাবলি চানাটা ইউজ করব।
এটা শসা, হ্যাঁ, এটা একটা শসা আমরা অ্যাড করব।
হ্যাঁ, শসা কুচি অ্যাড করছি। হ্যাঁ, একটা একটা শসা।
কাবলি চানা যেটা রয়েছে সেটা পরিমাণগতভাবে মোটামুটি 100 গ্রাম আছে।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা আছে, এটা যে যেরকম পছন্দ হবে সে সেইভাবে নেবে।
কাঁচা লঙ্কা কুচিটা মানে যে যেরকম পছন্দ করবে সেই হবে।
হ্যাঁ, একদম। পেঁয়াজটা কেউ ব্যবহার করতেও পারে, নাও পারে।
হ্যাঁ, করতেও পারে নাও করতে পারে। এখানে আমরা হাফটা ইউজ করছি।
এবার এখানে মশলা
হ্যাঁ, এবার এর সঙ্গে আমরা
টক দই,
হ্যাঁ ফেটানো টক দই, একটু নুন চিনি দিয়ে ফেটানো, সেটা আমরা ইউজ করছি। আমরা বাকি লাগলে আবার পরে ইউজ করছি।
এটা মোটামুটি আমরা 5 চামচ মতো ইউজ করব, পরে দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাগলে আবার পরে, হ্যাঁ পরে দেখে নিতে হবে।
এটা গ্রিন চাটনি,
হ্যাঁ, এটা গ্রিন চাটনি,
লেবুর রস রয়েছে,
হালকা একটু লেবু জুস।
chaat মশলা
হ্যাঁ, এখানে আমরা chaat মশলা ইউজ করছি।
হাফ চামচ করে,
হ্যাঁ, এটা মোটামুটি পরিমাণ মতন করলেই হবে।
এটা জিরে গুঁড়ো,
হ্যাঁ, এখানে
জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ মতো ইউজ হবে।
হ্যাঁ হাফ চামচ আমরা ইউজ করছি,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
একটু সামান্য।
কোয়ার্টার চামচ। এবার এখানে নুন চিনি আপনি এটা দিয়ে দিতে পারেন,
নুন চিনিটা একদম সম্পূর্ণ পরিমাণ মতন আপনাদের যে, হ্যাঁ সেই অনুযায়ী।
মানে যার যেরকম পছন্দ সেই অনুযায়ী সে ব্যবহার করবে। নুনটা আন্দাজ মতো, চিনি যার যেরকম পছন্দ
কেউ যদি চিনি অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে চিনি করতেই পারেন,
করতেই পারে। এবার এটাকে আমাদের মেখে নিতে হবে।
মেখে নিতে হবে।
আমরা ধনে পাতাটা কি পরে ব্যবহার করব
হ্যাঁ, ধনে পাতাটা আমরা পরে ইউজ করবো। আমি যেটা গ্রিন চাটনিটা বাকিটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, হালকা একটু রেখে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য, কারণ আমাদের এখানটা আমাদের প্রিপারেশনটা মোটামুটি রেডি হয়ে গেছে।
সেটা দিয়ে দেবেন,
এখন জাস্ট আমরা গার্নিশিং করবো একটু।
গার্নিশিং হবে।
হ্যাঁ, তার জন্য আমরা,
ঠিক আছে, এমনি তো দেখতে খুবই ভালো হয়েছে, টেস্টও আশা করি খুবই ভালো হবে।
আপনি খেয়ে বলবেন। যাই হোক, আমরা একটু উপর থেকে হালকা করে দই ছড়িয়ে দিলাম।
এটা তেঁতুলের চাটনি,
হ্যাঁ, তেঁতুলের চাটনি।
এটা কি আমরা মাখার সময় দিয়েছিলাম কি?
না, মাখার সময় যদি ইউজ করতেও পারি, অসুবিধা নেই। মাখার সময় হালকা দিলে সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ আমরা চিনিটা তো এর চাটনির মধ্যেই আছে।
আচ্ছা, কম দিতে হবে, চাটনির মধ্যে আছে। এটা গ্রিন চাটনি আছে।
হুম, হালকা একটু কাশ্মীরি লঙ্কা,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝুরি ভাজা,
ঝুরি ভাজা, ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি কেউ যদি মানে চায় ওই মিক্স মাখার সময়ও ইউজ করতে পারে।
মাখার সময় মেখে নিতে পারে আর কি।
একটু হালকা আমরা এটা হাত দিয়ে ইউজ করি, হ্যাঁ জিরে গুঁড়োটা আমরা একটু হালকা করে,
এটা এটা জিরে গুঁড়ো দিয়ে দিন। আর chaat মশলা কি আর দিতে হবে?
না chaat মশলা দিতে হবে না, একটু হালকা আর একটু আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করছি জাস্ট দেখতে ভালো লাগার জন্য।
ভালো লাগার জন্য। বাহ, দেখতে খুবই সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তাহলে তৈরি হয়ে গেল এখানে chicken chaat.
আমাদের তো চিকেনটা তৈরি হয়ে গেছে, একটু টেস্ট করে দেখুন কেমন হলো।
হ্যাঁ মানে হ্যাঁ, অবশ্যই টেস্ট করে দেখবো। আমাদের তো অনেকটা তৈরি হয়েছে, তার মধ্যে উনি এটাকে নিয়ে গার্নিশিং করেছে আর আমাকে কিছু টেস্ট করতে দিয়েছে। আমি টেস্ট করে আপনাদের জানাবো কেমন হয়েছে। নিশ্চয়ই ভালো হয়েছে, আমি খুবই ভালো লাগছে, খুবই ভালো হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। খুব ইজি রেসিপি। রেসিপি বলতে জাস্ট সবই সিদ্ধ করে নিয়ে আপনারা এটা করতে পারেন। ভীষণ হেলদি, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ওনার ভালো লাগবে, উনি আমাদের এখানে এসে আপনাদের সঙ্গে শেয়ার করলো। আর খুবই ভালো হয়েছে। আর আপনারা যদি তৈরি করেন তাহলে আপনাদেরও ভালো লাগবে। আর রেসিপিটা লাইক দিতে ভুলবেন না। তা উনি তো আমাদের এখানে এসছে, এখন তো ওনাকে বিদায় জানাতেই হবে। তা আমাদের K4KITCHEN এবং রন্ধনে বন্ধনের তরফ থেকে একটা ছোট্ট মেমেন্টো ওনার জন্য, আর খুব ছোট্ট একটা গিফট আমাদের তরফ থেকে।
thank you, thank you.
আপনি আমাদের এখানে এসেছেন, আমরা ভীষণ কৃতজ্ঞ, আমাদের খুব ভালো লেগেছে। আশা করি আপনারও ভালো লেগেছে আমাদের এখানে এসে।
আমারও খুব ভালো লেগেছে এখানে এসে, এই একটা সবার সঙ্গে পরিচয় হলো, এই আবার নিজের একটা নতুন আইডেন্টিটি আবার তৈরি হচ্ছে, এটার জন্য আমার আরো খুব ভালো লাগছে। এবং চেষ্টা করবো যাতে আবারও আসার এবং আরো যারা আসতে পারে তাদেরকে সুযোগ করার চেষ্টা।
নিশ্চয়ই নিশ্চয়ই। আর আপনারাও যদি আসতে চান, আমাদের ডেসক্রিপশনে আমাদের লিঙ্কটা দেওয়া রয়েছে ফর্মের, সেটা ফিল আপ করে আপনারা এখানে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। এরকম আরো অনেক রেসিপি নিয়ে আমরা আবার ফিরে আসবো। আর আমাদের রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না, যেখানে আমরা প্রথমে এইরকম একটা উপস্থাপনা শুরু করেছি, যেখানে প্রতিভা, রান্না এবং তৈরি হয় আমাদের নতুন বন্ধুত্ব। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আর একটা রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই।